মধ্যবিত্তের মাথায় হাত। সম্প্রতি দেশের বাজারে ভরিতে দুই হাজার আটশো তেইশ টাকা দাম বাড়ানোর পর থেকে বাড়তে শুরু করেছে বিশ্ববাজারে বার সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, বিশ্ববাজারে স্বর্ণের দামে আবারও বড় ধরনের উত্থান দেখা যাচ্ছে, যার প্রভাব পড়তে পারে আমাদের দেশের বাজারেও। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়া বর্তমান দাম অনুযায়ী চার আনা ও ছয় আনা সোনার দাম নিয়েও বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি বিশ্ববাজারে স্বর্ণের দামে উল্লেখযোগ্য হারে উত্থান দেখা যাচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, গত কয়েকদিনের তুলনায় আজ স্বর্ণের দাম শূন্য দশমিক সাত এক শতাংশ পর্যন্ত বেড়েছে। বন্ধুরা, বিশ্ববাজারে এই দাম উত্থানের প্রভাব শীঘ্রই আমাদের দেশের বাজারেও পড়তে পারে, এমনটাই মনে করছে স্থানীয় ব্যবসায়ীরা। সাধারণত বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়লে দু একদিনের মধ্যেই দেশের বাজারেও স্বর্ণের দাম বাড়ানো হয়। তবে আমাদের বাংলাদেশে সোনার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। বন্ধুরা, বাংলাদেশে বিভিন্ন ক্যারেটের সোনা পাওয়া যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেটের সোনা। এই তিন ক্যারেটের সোনার দাম আজ কত চলছে তা নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেটের সোনা হচ্ছে সবচেয়ে খাঁটি সোনা। আজকের বাজার দর অনুযায়ী বাইশ ক্যারেটের চার আনা ওজনের আংটি কিনতে গেলে খরচ পড়বে বিয়াল্লিশ হাজার চারশো আশি টাকা এবং ছয় আনা দিয়ে এক ছড়া চেন কিনতে গেলে দোকানদারকে দিতে হবে তেষট্টি হাজার সাতশো বিশ টাকা। তবে এর সাথে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ছয় শতাংশ মজুরি যুক্ত করতে হবে। এছাড়া একুশ ক্যারেট সোনাও বেশ মূল্যবান। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী একুশ ক্যারেট চার আনা সোনার দাম পড়বে চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয় আনা সোনার দাম পড়বে ষাট হাজার আটশো পঁচিশ টাকা। অন্যদিকে আঠারো ক্যারেট সোনার দাম তুলনামূলকভাবে কম। বর্তমান দাম অনুযায়ী আঠারো ক্যারেট চার আনা সোনার দাম পড়বে চৌত্রিশ হাজার সাতশো ছাপ্পান্ন টাকা এবং ছয় আনা স্বর্ণের দাম পড়বে বায়ান্ন হাজার একশো চৌত্রিশ টাকা। সবশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা, সোনা কেনার আগে অবশ্যই হলমার্ক দেখে কিনুন। হলমার্ক হচ্ছে সোনার বিশুদ্ধতার প্রমাণ। এছাড়া আপনার ক্রয় করা গহনার সাথে হলমার্ক সার্টিফিকেটটি সংগ্রহ করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। স্বর্ণের দাম নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।